হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক 2026-এর জন্য ভূগোলের চতুর্থ চ্যাপ্টার বর্জ্য ব্যবস্থাপনার খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি ছোট প্রশ্ন। এই ছোট প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিকে আসার সম্ভাবনা 100%। তো চলো এই প্রশ্নগুলি আমরা দেখে নিই। ব্যবহৃত ইনজেকশন সিরিঞ্জ একটি ড্যাশ বর্জ্য, চিকিৎসা সংক্রান্ত বা জৈব অভঙ্গুর বর্জ্য। এরপর হচ্ছে বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে বলা হয় ড্যাশ বর্জ্য। উত্তর হচ্ছে ই বর্জ্য, মানে ইলেকট্রিক বর্জ্য। বজ্র কাগজ একটি ড্যাশ ধরনের বর্জ্য, পুনর্নবীকরণযোগ্য বর্জ্য। এরপর হচ্ছে যেসব বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে ড্যাশ বলে, জৈব ভঙ্গুর বর্জ্য বলে। এরপর হচ্ছে গবাদি পশুর চামড়া ও হাড় ড্যাশ জৈব। এরপর হচ্ছে কাগজ থেকে পুনরায় কাগজ উৎপাদন ড্যাশ প্রক্রিয়ার অন্তর্গত, পুনর্নবীকরণ প্রক্রিয়ার অন্তর্গত। এরপর হচ্ছে ইস্পাত কেন্দ্রের স্লাজ ড্যাশ বর্জ্য, শিল্পজাত বর্জ্য। এরপর হচ্ছে পারমাণবিক গবেষণা কেন্দ্র থেকে ড্যাশ বর্জ্য নির্গত হয়, তেজস্ক্রিয় বর্জ্য। এরপর হচ্ছে একটি বিষাক্ত বর্জ্য হলো ড্যাশ DDT। এরপর হচ্ছে ল্যান্ডফিলে বর্জ্য ধোয়া জলকে ড্যাশ বলে, লিচেট বলে। এরপর হচ্ছে যে বর্জ্য পচনশীল হয় তাকে ড্যাশ বলা হয়, ড্যাশ বর্জ্য বলা হয়, জৈব ভঙ্গুর বর্জ্য বলা হয়। এরপর হচ্ছে বর্জ্য শুধু আবর্জনা নয়, বর্জ্য ড্যাশ বটে, সম্পদও বটে। এরপর হচ্ছে ফ্লাই অ্যাশ এক রকমের ড্যাশ বর্জ্য, কঠিন বর্জ্য। এরপর হচ্ছে ধানের তুষ ড্যাশ ধরনের বর্জ্য, জৈব বর্জ্য। এরপর হচ্ছে প্লাস্টিক ব্যাগ প্রকৃতিতে মিশে যেতে যে সময় লাগে ড্যাশ বছর, 10,000 বছর। প্লাস্টিক ব্যাগ প্রকৃতিতে মিশে যেতে সময় লাগে ড্যাশ বছর, উত্তর হচ্ছে 10,000 বছর। এরপর হচ্ছে বায়ুতে ভেসে থাকা অতি সূক্ষ্ম কণাকে ড্যাশ বলে, অ্যারোসল বলে। এরপর হচ্ছে পারদ ঘটিত জলদূষণ ড্যাশ রোগের সৃষ্টি হয়, পারদ ঘটিত জলদূষণের ড্যাশ রোগের সৃষ্টি হয়, মিনামাটা রোগের সৃষ্টি হয়। এরপর হচ্ছে একটি ধারালো চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো ড্যাশ ছুরি। এরপর হচ্ছে তোমাদের একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ দাও, তরকারির খোসা বা কাগজ। এরপর হচ্ছে গঙ্গা নদীর কোন অংশে সর্বাধিক দূষণ ঘটে? নিম্ন প্রবাহে। এরপর হচ্ছে একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো, ইউরেনিয়াম। এরপর হচ্ছে প্লাস্টিক কী ধরনের বর্জ্য পদার্থ? জৈব অবিশ্লেষ্য। এরপর হচ্ছে একটি শিল্পজাত বর্জ্যের উৎস লেখো, তাপবিদ্যুৎ কেন্দ্র। এরপর হচ্ছে গৃহস্থালির একটি বর্জ্যের নাম করো, সবজির খোসা। এরপর হচ্ছে স্ক্র্যাবার যন্ত্রটি কোন পদার্থ নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়? গ্যাসীয় পদার্থ। এরপর হচ্ছে কঠিন বর্জ্য পদার্থ ফেলার জন্য পরিকল্পিত স্থান কোনটি? ল্যান্ডফিল। এরপর হচ্ছে একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের নাম করো, ইঞ্জেকশনের সিরিঞ্জ। এরপর হচ্ছে জৈব ভঙ্গুর বর্জ্য কাকে বলে? যেসব বর্জ্য পদার্থ বিয়োজক দ্বারা সরল উপাদানে বিশ্লেষিত হয়। এরপর হচ্ছে ফ্লাই অ্যাশ থেকে কোন ইমারতি দ্রব্য তৈরি করা হয়? ইট। এরপর হচ্ছে বায়ু দূষণ নিয়ন্ত্রণ করতে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? স্ক্র্যাবার। এরপর হচ্ছে ব্রঙ্কাইটিস কোন বজ্রের কারণে হয়? গ্যাসীয় বজ্র। এরপর হচ্ছে ল্যান্ড ফিলের বর্জ্য পদার্থ ধোয়া দূষিত জলকে কি বলে? লিচেট। এরপর হচ্ছে ইউট্রোফিকেশন কোন উৎসের বর্জ্যের প্রভাবে ঘটে? কৃষি জমি থেকে ধুয়ে আসা সার ও কীটনাশক মেশানো তরল বর্জ্য এবং শহর ও নগরের তরল বর্জ্য মিশে ইউট্রোফিকেশন, এই যখন এইগুলো মিশে যখন জলে মিশে যায় তখন ওটা ইউট্রোফিকেশন ঘটে। এরপরে হচ্ছে পৌর বর্জ্য থেকে নির্গত প্রধান ল্যান্ডফিল গ্যাসের নাম করো। Methane gas. এরপর হচ্ছে একটি জৈব আবর্জনার উদাহরণ দাও। বাতিল কাগজ। এরপর হচ্ছে জাপানে পারদ দূষণের ফলে সৃষ্ট রোগের নাম কি? মিনামাটা। এরপর হচ্ছে একটি বিষাক্ত বর্জ্যের নাম করো। পারদ। এরপর হচ্ছে একটি তরল বর্জ্যের নাম লেখো। খনিজ তেল। এরপর হচ্ছে তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎস কোনটি? পারমাণবিক চুল্লি। ডিয়ার স্টুডেন্ট, এই ছিল তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো এবং বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবে না। এই ধরনের সাজেশান চ্যানেলে আসতেই থাকবে, তার জন্য অবশ্যই বেল আইকনটি অন করে রাখো। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোলের সাজেশন পাবে একদম তোমরা ভালোভাবে এই চ্যানেলে।